খাদ্য উৎসব অনুষ্ঠিত হল গম্ভীরনগর শীতলা প্রাথমিক বিদ্যালয়ে। জানা যায়, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে ঘাটালের গম্ভীরনগর শীতলা প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো ফুড ফেস্টিভ্যাল ও বাৎসরিক সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শুধু তাই নয়, প্রকাশিত হলো চৈরবেতি দেয়াল পত্রিকা। উদ্বোধন করেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। শুধু তাই নয়, এই ফুড ফেস্টিভ্যালে খাবার হিসাবে রাখা হয়েছিল ভেলপুরি, চালের রুটি, এগ চাউমিন, হাত সিমুই, মোমো, সিঙ্গড়া, কেক, মাছের পাকোড়া, সুজির মালপোয়া। উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ছিলেন তথ্য সংস্কৃতি বিভাগের আধিকারিক তনুশ্রী মাঝি, ছিলেন ঘাটাল চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক সৌমেন দে, ছিলেন পৌরসভা নির্বাহী অধিকর্তা অনুপ রায়। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষা অনুরাগী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
লাগছে যে জেনারেলি এই কাজটা যারা করে তারা নেই, সেখানেও ওরা আছে। মানে গোটা স্কুল জুড়ে যা কিছু কর্মকাণ্ড সব কিছুতেই ওরাই আছে। এটাই এই স্কুলের সব থেকে বড় পজিটিভ বিষয়, যে নিজে ফুড ফেস্ট থেকে শুরু করে, মানে আমি দেখলাম একটু আগে এই সামনে যে লাইটটা জ্বলছে সেটাও একজন স্টুডেন্ট গিয়ে সুইচটা দিয়েছে, হ্যাঁ স্কুলের স্টুডেন্ট। এবার আর microphone check, hello hello checking, ওখান থেকে ইকো বাড়ানো, ভলিউম কম করা বাড়ানো, সেটাও স্টুডেন্টরা করছে। মানে এটা সত্যি ভীষণ একটা, এটা ভীষণ পজিটিভ, মানে এইভাবে ওদেরকে সব কিছুর মধ্যে ইনভলভ করাটা। আচ্ছা, আমার কথা পৌঁছচ্ছে না, কারণ এমনি আমার গলার অবস্থা খুব খারাপ আর মাইক্রোফোনের অবস্থা।
আপনারা দেখছেন Vikash চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।